ডাক্তারবাবু, আমার তো ব্লাড ক্যান্সার হয়েছে বা আমার পরিবারের বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ব্লাড ক্যান্সার হয়েছে, তো ডাক্তারবাবু এটা কোন স্টেজ আছে বলে আপনার মনে হচ্ছে? এটা উত্তরটা আমি পেশেন্টদেরকেই জিজ্ঞেস করি, আপনি বলুন কোন স্টেজ? ব্লাডটা তো আপনার ব্রেনেও রয়েছে, ব্লাড আপনার বুড়ো আঙুলেও রয়েছে, অতএব এটা স্টেজ 4। অন্যান্য ক্যান্সারের থেকে ব্লাড ক্যান্সারের ধর্মটা একটু আলাদা। তার কারণ হচ্ছে যে ব্লাড ক্যান্সার ডায়াগনোস হওয়া মাত্রই সেটা স্টেজ 4-এ ধরা পড়ে, কারণ ব্লাড আপনার সব জায়গাতেই রয়েছে। ব্লাড ক্যান্সার ধরার কিন্তু সেই অর্থে কোনো স্ক্রিনিং মেথড নেই। উল্টো দিক থেকে বলতে গেলে ব্লাড ক্যান্সারের স্ক্রিনিং মেথড হচ্ছে সবচেয়ে সহজ, কারণ শহর বলুন, গ্রাম বলুন, যে কোনো জায়গা বলুন, যে কোনো প্যাথোলজি ল্যাব যদি একটি মাত্র টেস্ট পারফর্ম করে থাকে, সেটার নাম হচ্ছে complete blood count. Complete blood count হচ্ছে সহজতম রাস্তা যেখান থেকে আমরা ধারণা করতে পারি অ্যাটলিস্ট যে ব্লাড ক্যান্সার হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা বুঝেও যেতে পারি সরাসরি, হ্যাঁ এটা ব্লাড ক্যান্সারই বটে।